টাকা ঘুরে দিব ব্রিজের গোড়াতে।
ডিজেআই, আসলে ডিজেআই নামটা সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে একটা আলোড়ন করে করে ফেলছে। কারণ ডিজেআই গেমবেল সারা বাংলাদেশে বেস্ট গেমবেল এবং ডিজেআই গেমবেলের উপর কোনো কথা নেই। D J I gimbal, D J I drone, D J I microphone, আসলে ডিজেআই নামটা যতটা ছোট ততটা ছোট না, ডিজেআই মানে একটা ব্র্যান্ড। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজেআই রনি এসসি গেমবেল। এই গেমবেলটা আমার এখন চলে যাবে আপনার হচ্ছে সাতক্ষীরা কালীগঞ্জ থানায়। এটা হলো অনলাইনে সেল করা হলো ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমে। এই গেমবেলটা নিচ্ছে শ্যামল রায় ভাই, এটা সে কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে। বর্তমান প্রাইসটা যদি বলা যায় সেক্ষেত্রে এই গেমবেলটা বর্তমান প্রাইস হয় একুশ হাজার টাকা। আর সারা বাংলাদেশে এই ধরনের গেমবেল এবং ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো, এই ধরনের ক্যামেরা এবং ক্যামেরার গেমবেল, ক্যামেরার অ্যাক্সেসরিজ, সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে কুরিয়ার সিস্টেমের মাধ্যমে দিয়ে থাকতেছি। এবং প্রোডাক্টটা হান্ড্রেড পারসেন্ট Brand New এবং ইনটেক। এই প্রোডাক্টটা আপনার হাতে সরাসরি ইনটেক অবস্থায় যাবে এবং আপনার প্রোডাক্ট আপনিই খুলবেন এবং বিশ্বস্ততার সহিত হান্ড্রেড পারসেন্ট জিনিস দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যেহেতু ক্যামেরা রিলেটিভের প্রোডাক্ট বিক্রি করি এবং ক্যামেরা সংক্রান্ত যাবতীয় যত অ্যাক্সেসরিজ ক্যামেরা থেকে শুরু করে সব প্রকার
এই এই নাস্তা খাও আগে, নাস্তা খাও, পরে ব্যস্ত অনেক।
কালকে ওই যে একটা বোতল আনলাম, ওটা না, ওটা তো কইছিল না, ওটা তো ব্যাটারি পঁচিশশো টাকা বিল করছিল না।
পরোটা দে, পরোটা দে, পরোটা দে, কি খবর? সাথে করে পরোটা, এই যে পরোটা। এই সবাই মিলে, এই সুমন
করে পরোটা খায়া দা।
আসো আসো আসো।
হ্যাঁ, সবাই মিলে।
যখন দেখবেন ফোন ধরি না তখন মন খারাপ না করে ছোট্ট করে একটা মেসেজ মাইরা বইবেন, একটা ভয়েস মাইরা বইবেন। কারণ মনে করবেন তখন যে রানিং এ আছি বা হুন্ডার মধ্যে আছি বা কোনো ব্যস্ত আছি।
শপে পাবেন। আমার শপের নাম হচ্ছে Camera service bd, বারো New supper market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরিও নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকেও আপনারা আমাকেও পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।